সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ঝিনাইদহের শৈলকুপার গাড়াগঞ্জ বাস স্ট্যান্ডে উপজেলা ও পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ অনুষ্ঠানের আয়োজন করে। ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা ও জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। বিশেষ অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা মনিরুল ইসলাম হিটু, আব্দুর রাজ্জাক, ফিরোজ বিশ্বাস সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঝিনাইদহ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আনিসুর রহমান, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মুজাম্মেল হোসেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল করিম খান, ইবি ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুকুল, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়েজ আহমেদ মুন্না প্রমুখ। Desk report, Stv News.
শৈলকুপার সকলের প্রিয় নেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু উপস্থিত আছেন, সবার নাম বলতে পারছি না, এবং সামনে উপস্থিত।
পূর্ব পর্যন্ত জীবন বাজি রেখে রাজপথে ছিলেন এবং আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন রাজপথ থেকে এবং পুরো খুলনা বিভাগকে সমন্বয় করেছেন বাবু জয়ন্ত কুমার কুণ্ডু দাদা। পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন একদিকে বিএনপির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা চলছে, অন্যদিকে শৈলকুপার আনারস মার্কা বিএনপি তারা আওয়ামী দোসরদেরকে সঙ্গে নিয়ে এই নিপীড়িত নির্যাতিত মানুষদেরকে অবহেলা করছে। আমরা বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অবিলম্বে দেশে ফিরে আসবেন, যিনি এই বিএনপির জন্য, জিয়া পরিবারের জন্য, গণমানুষের অধিকারের প্রতিষ্ঠার জন্য খুলনা বিভাগের প্রতিটা পথে প্রান্তরে ছুটে বেড়েছেন সেই নেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডুকে মনোনয়ন দেবেন। আমরা ঐক্যবদ্ধ থেকে বাবু জয়ন্ত কুমার কুণ্ডুকে নির্বাচিত করব।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।